যেদিন আমি প্রথম আলো জ্বেলে ধরাতে এলাম, এসেই জানলাম, না, আলো নয়, কালো অন্ধকার নিয়েই জন্মেছি। কারন আমি মেয়ে। আমি মেয়ে বলে মা তো ভয়ে সেঁটিয়েছিল বিছানার একপাশে। বাবা দুদিন আমার মুখদর্শন করেনি, আমি মেয়ে বলে। দাদু মিষ্টিগুলো ধুত্তর বলে ফেলে দিল মাঝ পুকুরে, আমি মেয়ে বলে। ঠাম্মি মুখ বেঁকিয়ে পাড়ায় পাড়ায় বলে বেড়ালো, কি আবার হবে, খরচের জোগাড় হয়েছে আবার। সূতিকা ঘরে টিম টিম করে জ্বলা আলোয় শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে বলতো, কেন এলি তুই আমার যন্ত্রণা বাড়াতে? জানিস না এরা ছেলে চায় ছেলে, বংশের প্রদীপ, আত্মমর্যাদার প্রতীক। দেখছিস না ঘরে কেমন কালবৈশাখীর মতো গুরুগম্ভীর মেঘ, কেমন অসহায় নিস্তব্ধতা। তোকে বড় হয়তো হতে দেবে, কিন্তু মানুষ হতে দেবে না।